যারা পাহাড়ের পাদদেশে কবরের মধ্যে পড়ে আছে যে মুক্তিযোদ্ধারা তাদের আত্মার অভিশাপে আমি অভিশপ্ত বাংলাদেশ আমার দল যায় বলে আমি কিছু বলি না দেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি আলিরিয়াজকে হুইজ আলিরিয়াজ ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই রহমান এর পরিণাম কিন্তু খুব ভালো না ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলী রিয়াজ একজন বিপ্লবী যিনি করতেন বামপন্থী তারাই তো এগুলো করছে আলী রিয়াজ আলী রিয়াজ আমি ওটা ওই সান পায়ালুই পাইছি আমার দল যায় বলে আমি কিছু বলি না এ দেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি আলিরিয়াস কে হুইজ আলিরিয়াজ ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল ইজ খলিলুর রহমান সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ কালো ক্লাব থেকে কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায় এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না টেকটসি মাঝে মাঝেমতে বাগ দেয় ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা लेके আলিরিয়াত আমার কমিটিতে আমি ছাত্র লিগ প্রেসিডেন্ট ছিলাম আলী রিয়াজের নেতা মাহমুদুর রহমান মান্না আর আখতারুজ্জামানরা ছিল বাসত ছাত্রলীগের ছাত্র ছাত্রলীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আমরা বন্ধু আলীরিয়াজরা তাদের কর্মী ছিল আলীরিয়াজের মতো হাজার হাজার কর্মী হতবাঘা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলীরিয়াজকে পড়ানোর মতো কর্মীও আমার আছে আমি লাগবে না

কাজগুলা করে এই দেশ কিন্তু এমনি না খুব তারা কোন অধিকারে এতে কিছু জিনিস করে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিব আবার বলছে কি সমুদ্র দিয়ে সমুদ্র বন্দর দিয়ে দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাব মোহাম্মদ ইনু সাহেব আমার চেয়ে অনেক বড় আপনি নয় বছরের বড় আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমার প্রতিহত করে আমি চট্টগ্রাম বন্দর দিব না আমি বারবারই বলি আমার মা গরিব আমি তা দিতে পারে আমি আমি কুপটিয়ালি বলছি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিক মতো ভাতকা হইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না এই কাজটা করেন না করে না এখন তো এটা কি কয় বাংলায় কয় করিডোর খাল ইংরেজিতে কয় করিডোর দেওয়া তো পিছাইছেন চ্যানেল না দিব না সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না পরশু দিন আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বার বার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দিক কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে তা না হলে দশ মাস যাব আমরা ওখানে যেতে পারি না কেন আমার সংবিধান বদল করে দিবেন আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন মুক্তিযোদ্ধার গলায় আপনি জুতার মাল দিবেন গালে জুতার বাড়ি দিবেন আমার চট্টগ্রাম বন্দর দিয়া দিবেন আমার দেশের ভিতর দিয়া যুদ্ধ করার করিডোর দিয়া দিবেন আমার সেন্ট মার্টিন দিবে স্টিমার লাগাইবার জায়গা দিয়া দিবেন আর আপনি মনে করছেন দেখি এমনই একটা গরু বাছুরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যুদ্ধারা এখনো মরে নাই বিএনপি আমরা দেখলাম তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক হলো সেই বৈঠকে দুই পক্ষই খুশি আহ নির্বাচন তারেক রহমান নিজের নিজ দায়িত্বে দুই মাস পিছিয়ে নিয়ে ফেব্রুয়ারির কথা বললেন তারপরে দেখলাম ডক্টর ইউনুস বলছে না আমরা এপ্রিলে নির্বাচন দিব এপ্রিলে দায়িত্ব দিয়ে চলে যাব মানে বিএনপির অবস্থাটা কি বিএনপি কি বোঝে যে তারা একটা খাদে পড়েছে বিএনপির অবস্থাটা আপনি আমি কিন্তু এখানে মেইনলি মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলতেছি এবং এই দেশের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসাবে আমি কথা বলতাছি আইনের কথা বলতেছি আমি একজন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট হিসাবে কথা বলতেছি বিএনপির কথা আপনি বিএনপির যারা এক্সিকিউটিভ আছেন আমাদের দলে তাদেরকে দয়া করে জিজ্ঞাসা করবেন বিএনপির সব কথা আমি বলতে পারবো না তাদের যে নেতৃত্ব যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন দয়া করে তারা তাদের উত্তর দিবে কিন্তু আমি মনে করি বিএনপি এমন কোনো কাজ করে না যে কাজে তার

মেয়র সব জায়গায় একটা গাদাও উপত্যকা হবে আর রাতের বেলা চট্টগ্রামের মানুষ ঘুমাতে পারবে না সেই বেশটা কিন্তু আমি চাই না বন্ধু এই কষ্ট আমি চাই না এটা যারা করবে তাদের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ করবই করবই রাজনৈতিক যুদ্ধ মানুষ প্রস্তুত হবেই জি মানে বুঝতে আবেগের সঙ্গে সম্পূর্ণ একমত আমি এটা মানে সবারই আবেগ না এটা আমি সত্য কথা বলতেছি আবেগের কোন কথা না আবেগ আমার আসে যেহেতু আমার আবেগ আসে আমি যেহেতু মানুষ মানুষের আবেগটাকে থাকে গরুর আবেগ গরুর আবেগ থাকে সেও বাচ্চা দিয়ে চাটা দেয় বাচ্চাটা হইলে পরে সব মানুষের আবেগটা হলে মানুষের প্রধান জিনিস এখনই একটা গান গাইলে আপনার চোখে পানি আসবে এখন একটা মৃত্যুর কথা বললে আপনার চোখে পানি আসবে আবেগটা তো খারাপ কোনো জিনিস না আমি যেহেতু মানবতা আছে আমার মনুষ্যত্ব আছে আমার বিবেক আছে আর আমি যেহেতু সারা পৃথিবী জানি আমি যেহেতু সারা পৃথিবী জানি সারা পৃথিবীর রাজনীতি জানি ভূত ভবিষ্যৎ আমি জানি সেই কারণে আমার আবেগ আছে আমি যেহেতু ইতিহাস জানি বাংলাদেশের দশ হাজার বছরের ইতিহাস উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোর থেকে সে আমার সেই মাতৃভূমির সৃষ্টি হয়েছিল কালিদহ সাগরের মধ্যে আমার দেশ সৃষ্টি হয়েছিল মাধ্যমে সেই কামরূপ কামাখ্যার রাজধানী এগুলো কি বলবো আপনাকে আমার দেশ কোর একটা জাতি বাঙালি জাতিসত্তা কিভাবে আসলো হাজার হাজার বছর যাবৎ বাঙালি জাতি কোনোদিন সবসময় পরাধীন ছিল স্বাধীন ছিল না সেই বাঙালি জাতি কি করে আসলো যুদ্ধ হয়েছে যুদ্ধ হয়েছে শত শত বছর আমার পূর্বপুরুষরা মরেছে মেরেছে কিন্তু বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারে নাই আমি তো প্রবণ হবই আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল আমাকে মানুষ সুযোগ দিয়েছিল আমাকে ছাত্রলীগ আওয়ামী লীগ সুযোগ দিয়েছিল বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতা আমাকে সুযোগ দিয়েছিল আমি যাতে স্লোগান দিতে পারি ছয় দফা সেই পাঞ্জাব না বাংলা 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 তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা এতে আমার দল আমি জানি এখন যে দল করি তারা খুশি হবে কিন্তু একাত্তর পর্যন্ত কিন্তু এমন কি পঁচাত্তর পর্যন্ত আমি যে দলটা এখন করি ওনারা তো ছিলেন না কিন্তু ওনাদের নেতা ছিলেন যে নেতা এই দেশে উনিশশো একাত্তর বাংলার স্বাধীনতা চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিল আই মেথডজিয়া টু হিয়ার বাই ডিক্লেয়ার দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ আমি আশা করি আমার দল এটা মনে রাখবে যে মেজর জিয়া না হলে প্রেসিডেন্ট জিয়া হতো না আর মেজরিটি না হলে এত গৌরবন্নিত একজন ব্যক্তি এই দেশে সৃষ্টি হতো না জিয়াউ রহমান সাহেব এখন বলছে আপনার কথা শুনে বিএনপি আপনাকে দল থেকে বহিষ্কার করে দেবে না তা হয় করে না করে সেটা আমারে তো এখন ভবিষ্যৎ করা না করা তো সেটা দলের ব্যাপার আর আমার ব্যাপার এটা তারা মনে করতে পারে দেখা যাক কি হয় আমি আমি আপনি আপনি যদি এভাবে করে বলেন বিএনপির বিএনপি আসলে মুক্তি নিয়ে এখন ভূমিকাটা কি এটা একদম পুরো ধোয়াশা আমরা বুঝতেই পারছি না বিএনপির কর্মী এই ব্যক্তি তো বিএনপির কর্মী সে তাকে তো এরি মধ্যে বইসা করা উচিত ছিল বিএনপি আপনি দেখুন এই যে এই একে তো বিএনপি এখন মধ্যে বহিষ্কার করেনি আপনারা কি নোটিস করেন না যে কে এ কেন তাকে এখনো বহিষ্কার করা হচ্ছে না সে যদি যদি একে নুরুল হুদা কোনো অপরাধ করে থাকেন সেটি আইন আদালতের ব্যাপার তার বাসায় গিয়ে তাকে এরকম জুতা পেটা করা তাকে এভাবে লাঞ্ছিত করার অধিকার তাকে কে দিয়েছে এটা কি আপনারা দলীয় ফোরামে আলাপ করেছেন আমি আলাপ করি নাই কিন্তু ওইটা দেখে আমার মনে হয় কি আমার আমারও ছেলে শুনেন এটা দেখে আমার মনে হয় আমার একজন স্ত্রী আছে ওই যে আমি টেলিভিশনে সবসময় বলি যে আমার স্ত্রী লয়ার আমরা চব্বিশ ঘন্টা একসাথে থাকি আমার চারটা বাচ্চা আছে আমার একটা নাতিও আছে কথাটা খুব বোঝার চেষ্টা করি না এখন যদি আয়সা কেউ আমাকে বাসার থেকে দৈরিয়া এই ছেলে মেয়ের সামনে আর আমার স্ত্রীর সামনে জুতা পিটা করে আমি তো আত্মহত্যা করব আমি ফলো অর্জন করছি এটা আমি যত অন্যায় আমি করি আমার সন্তানের সামনে আমার স্ত্রীর জুতা আমার নাই করল আমি সেই কথাটা বলতেছি বিএনপি আমাকে এক্সপেল করবে কি করবে না আমি মুক্তিযুদ্ধের কথা বললে সেটা আমার নেতৃত্ব জানে সেটা আমার নেতৃত্ব এখন পর্যন্ত আমাকে বলে না কারণ আমি জানি আমার নেতৃত্ব বুঝে আমার নেতৃত্ব বুঝে ওই যে আজকে ইরানের যুদ্ধ লাগছে কথাটা বুঝেন আপনি ইরানের যুদ্ধ লাগছে ইরানের প্রধান নেতা ছিল আন্দোলনের বনি সদর নামে মধ্যবিত্ত রাজনীতি একটি দল তাদের পিছনে ছিল মুল্লারা কামিনীরা সেই বনি সদরকে কে ছয় মাস না এক বছর না দেড় বছর বা প্রধানমন্ত্রী রাখছিল কিন্তু পরে লাথি দিয়ে তাদেরকে বাইর করে দিছে এটা কিন্তু আমার দলের বুঝা দরকার এবং বুঝে আমি জানি আমার দলে এমন মানুষ আছে যারা রাজনীতি বুঝে এবং রাজনীতি জানে এবং ইতিহাস জানে আজকের বাংলাদেশে বিএনপির কি ভূমিকা হওয়া দরকার সেটা জানে হ্যাঁ আজকের প্রেক্ষাপটে তারা বলতে চাইছে ইউনুস সাহেবের সঙ্গে তারা আপু আপুষ আমি বলবো না তারা একটা আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় আসছে সেই সমঝোতাটা তো যারা আসছে দেখা যাবে লেটাস ওয়েট ফর টাইম তারেক রহমান সাহেবের সাথে ইউনুস সাহেবের যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তা তো কিছুটা আমরা জানি শরীরটা জানি মারেফোরটা তো আর জানি না কথাটা খুব বোঝার চেষ্টা করেন যেটা প্রকাশ্যে আসছে সেটা জানি কিন্তু গোপনে তো তারা আলাপ করছে নিশ্চয়ই ইউনুস সাহেব এমন কোন কথা দিছে বা এমন কোন এগ্রিমেন্ট করছে যে ফেব্রুয়ারির বারো তারিখের মধ্যে ইলেকশন হবে সেই ইলেকশনটা যদি এগ্রি করে সেই ইলেকশনটা যদি একচুয়ালি হয়ে যায় তাইলে তো বুঝবো যে তারেক রহমান যে খেলা খেলছে আমাদের নেতা সেই খেলায় উনি গোল্ড মেডেল পাবে দেশটাকেও বাঁচাইলো নির্বাচনটা হইলো এখন আবার দেখতেছি একটা নির্বাচন দক্ষিণ সিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাপার নিয়ে এমন একটা আওলা লাগছে যে আওলা এখন নাকি শুনতেছি স্থানীয় কর্পোরেশনের নির্বাচন হবে স্থানীয় নির্বাচন হবে তারা চাইতেছে প্রতিদিন প্রতি মুহূর্তে ওই কি কি আনুমানিক কি আনুপাতিক হারে সংসদ সদস্য সর্বোচ্চ তিনশো পাইবো হ্যাঁ পাগলের একটা সীমা থাকে পাবনাতে আমাদের একটা হসপিটাল আছে

ভোটের মাধ্যমে এমপি নির্বাচন করতে হবে ইত্যাদি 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 সংবিধানটা সিরিয়া ফেলায় দিতে হবে যারা মনে করতেছে যাদের মিছিল দেশ লুক হয় না এবং যারা ভোট করলে ইউনিয়ন পরিষদের একটা মেম্বার ভোট পাবেন এদের গুরুত্ব কেন যায় যে দলটার মধ্যে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই যে দলটা সেই দলটার শুক্রা বাচ্চা শিশুরা সামনে বৈশা বৈশা বড় বড় কথা বলে এক ছেলে দেখলাম বলল সাতশো সিটের মধ্যে তিনশো পার্লামেন্ট সিট নাকি এনসিপি আবার আলোচনা করেন বাবা তোমার মাথাটা কি ঠিক আছে ওই এই যে শুরু হয়েছে যে বিএনপি একটা কথা বলার সঙ্গে সঙ্গে আবার ওই এনসিপি দিয়ে কথা বলা তাইলে সমান সমান হয়ে গেল আরে হিমালয় পর্বত আর টিলা সমান হ্যাঁ গোবরের স্তূপ হিমালয় পর্বত সমান সমান হয়ে গেল একটা ডুবা একটা টিলা হয়ে গেল মহাসাগরের সমান এইটা বাংলাদেশে হইতেছে চলছে হিনু সাহেব এই ম্যাজিকটা দেখাইতেছে হিনু সাহেব খুব ওনাকে রেসপেক্ট করে বলছে উনি খুব বড় মেজিসিয়ান পৃথিবীর শ্রেষ্ঠ মেজিসিয়ানদের একজন উনি খুব ম্যাজিক দেখাইতেছে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম দলের কথা যেটা বিএনপি ব্যাপারে জানতে চাইবেন এটা আমাদের যারা বিএনপির সাংগঠনিক যারা নেতৃত্বে আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন আমি শুধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার রাজনীতি এবং বর্তমানে যে ঘটনা প্রবাহ তার উপরে আমি কথা বলে গেলাম এতে আমার ভাগ্যে কি আছে আমি জানি না কিন্তু আমি এই কথাগুলো না বললে আমি পাপি হব বলে মনে করি আমি বিবেকের কাছে আমি নিজেকে সাংঘাতিক ভাবে দায়ী থাকবো বলে মনে করি এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের কাছে যাদেরকে আমি যুদ্ধ নিয়ে যুদ্ধে গিয়েছিলাম যারা পাহাড়ের পাদদেশে কবরের মধ্যে পড়ে আছে যে মুক্তিযোদ্ধারা তাদের আত্মার অভিশাপে আমি অভিশপ্ত হব সেই কারণে আমি বিবেকের ধারণা রাজনৈতিক চেতনায় আমি সমস্ত কথাগুলো বলে যাচ্ছি